Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি দুপুরের লাঞ্চে বানিয়েছিলাম ঝুরি ঝুরি আলু ভাজা, আর সেটা পুরো হুবহু একদম অনুষ্ঠান বাড়ির আলু ভাজার মতন হয়েছিল, আর গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লেগেছিল। তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে jhiri jhiri aloo bhajar জন্য আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। খুব ভালো করে আলুগুলোকে প্রথমে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। 4টে আলুর খোসাই আমি ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে এরকম একটা কাটার দিয়ে আমি আলুগুলোকে খুব পাতলা পাতলা করে কিন্তু কেটে নেব। তো আলুগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন এরকম ঠিক সরু সরু করে কেটে নিতে হবে। এখন একটা পাত্রের মধ্যে এই কেটে রাখা আলুগুলোকে আমি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখব, যাতে আলুর মধ্যে যে স্টার্চটা আছে সেটা একদম বেরিয়ে যায়। কাটা আলুগুলোকে আমি ভিজিয়ে রাখার আগে প্রথমে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তারপর সেই জলটাকে ফেলে দিয়ে তারপর আমি আলাদা করে জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। 10 মিনিটের জন্য আমি আলুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোর জল আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আলুগুলোকে আমি তুলে নেব এবং ভালো করে আলুগুলোকে একটু হালকা হাতে মুছে নেব, যাতে আলুর মধ্যে কোনো জল না থাকে। আলুগুলোকে পরিষ্কার কাপড় দিয়ে এভাবে চেপে চেপে আমি মুছে নেব, যাতে আলুর মধ্যে কোনো জল না থাকে। ভালো করে আলুগুলোকে মুছে নিয়ে তারপর এটাকে আমি 10 মিনিটের জন্যে রোদের মধ্যে দিয়ে দেব, যাতে পুরোপুরি যেন এটা শুকিয়ে যায়, কোনো জল না থাকে।
পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে আমি আলুগুলোকে মুছে নিয়েছি। এবার একটা থালার মধ্যে দিয়ে আমি আলুগুলোকে 10 মিনিটের জন্য রোদে শুকোতে দেব। তো এখন আলুগুলোকে আমি 10 মিনিটের জন্য রোদে শুকোতে দিলাম। রোদটা খুব কড়া ছিল, তাই 10 মিনিটের মধ্যে আলুর স্লাইসগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর একদমই জল অবশিষ্ট নেই। এবার আমি আলুর স্লাইসগুলোকে নিয়ে খুব সরু সরু করে ছুরি দিয়ে কেটে নেব। এই আলুর স্লাইসগুলো কাটার সময় কিন্তু ছুরিই ব্যবহার করতে হবে, কারণ ছুরি দিয়েই কিন্তু এগুলো খুব সরু সরু করে কাটা যাবে। তাই স্লাইস আমি কিছু নিয়ে নিলাম এভাবে। এবার একটা ছুরির সাহায্যে আমি খুবই সরু সরু করে আলুগুলোকে কেটে নেব। খুব সরু সরু আর লম্বা লম্বা করে আমি আলুর স্লাইসগুলোকে এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি কত সরু সরু করে কেটে নিয়েছি। এরকম সরু সরু করে কেটে নিতে হবে। তো আলুগুলো সব ঝিরিঝিরি করে আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। তার আগে আমি কিছু বাদাম ভেজে নেব, তাই 1 চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি 1 টেবিল চামচের মতন বাদাম দিয়ে দেব। বাদামগুলো আমি বেশ লাল করে ভেজে নেব। বাদামগুলো মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আমি বেশ খানিকটা সাদা তেল। এই ঝুরি আলু ভাজা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়।
তেলটাকে এখানে মিডিয়াম গরম করতে হবে, তারপর এখানে আলুগুলো আমি দিয়ে দেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এখানে কিন্তু ঝুরি আলু ভাজাগুলো কিন্তু ক্রিস্পি হবে না, আর উপর থেকে খুব তাড়াতাড়ি রং ধরে যাবে, বাদামি হয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তাই এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো আমি এক মুঠো আলু দিয়ে দিলাম। এবার ভালো করে সেটাকে আমি ভেজে নেব যতক্ষণ না এটা হালকা বাদামি রং হয়ে আসছে।
আপনারা দেখেই বুঝতে পারছেন যে
তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে, খুব বেশি গরম হয়নি। আর মাঝে মাঝে হাতা দিয়ে নেড়ে দিতে হবে যাতে আলুগুলো একে অপরের গায়ে লেগে না যায়। তো ভাজার মাঝে মাঝে আমি এভাবে কিন্তু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি যাতে আলুগুলো একে অপরের গায়ে লেগে না যায়। আমি 4-5 মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর আলুগুলোর মধ্যে কিন্তু একটু হালকা বাদামি রং ধরে এসছে। এই সময় কিন্তু আলুগুলো আমি ঝাঁঝরি দিয়ে তুলে নেব, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে এবং কালো হয়ে যাবে। তাই এখনই কিন্তু আমি আলুগুলো খুব তাড়াতাড়ি তেল থেকে তুলে নেব। তেল থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আলুগুলোকে তুলে নিতে হবে, না হলে দেখুন আলুগুলো কিন্তু একদম বাদামি হয়ে যাচ্ছে। এভাবে আমি বাকি আলুগুলো হালকা বাদামি করে ভেজে নেব। আর হ্যাঁ, আলু ভাজার সময় কিন্তু অল্প করে দিতে হবে, তবে কিন্তু ঝুরি আলু ভাজাগুলো ক্রিস্পি হবে। ঝুরি আলু ভাজা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন এগুলো কেমন ক্রিস্পি হয়েছে আর মচমচে হয়েছে। এখন এর মধ্যে আমি 1 চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দেব, আর দেব হাফ চামচের মতন বিট লবণ। ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দেব। আর সামান্য স্পাইসি করার জন্য সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার ভালো করে আমি সব উপকরণগুলো আলুর সঙ্গে মাখিয়ে নেব।
এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, আর সঙ্গে যদি থাকে ভেজ ডাল, তাহলে তো আর কোনো সবজির দরকারই হয় না। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কিছুটা ঝুরি আলু ভাজা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, দেখুন।